ছুটির দিন মানেই পরিবার আর পরিবারের সঙ্গে কাটানো কিছু নিখুঁত মুহূর্ত। পুরো সপ্তাহের ব্যস্ততা, ক্লান্তি আর দৌড়ঝাঁপ শেষে এই সকাল যেন আলাদা একটা প্রশান্তি। ঘুম থেকে উঠে ফ্রেশ হতেই দেখি আয়াত জেগে আছে, তাই আমাদের সকালের চায়ের আড্ডায় ওই সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সন। এরপর শুরু হয় আমাদের রান্না অভিযান। আজকের স্পেশাল চুইঝাল দিয়ে গরুর মাংস আর মুরগির রোস্ট। রান্নাঘরের ঘ্রাণেই যেন বাড়িটা ভরে যায়। দুপুর ছিল আমাদের ছোট্ট একটা জমজমাট লাঞ্চ, কাছের কিছু মানুষ, অনেক গল্প আর হাসি। প্ল্যান ছিল আজ কোথাও বের হব না, তাই দুপুরটা ছিল ঘরে বসে রেস্ট, 1 ঘন্টার একটা মুভি আর তারপর একটুখানি ঘুম। সন্ধ্যায় আয়াতের সঙ্গে ড্রয়িং রুমে কার্টুন দেখার আসর, আর তারপর সন্ধ্যা গড়িয়ে রাত, আয়াতকে কোলে ঘুম পাড়িয়ে চোখে মুখে শান্তি নিয়ে শেষ হয় আমার এক পরিপূর্ণ ছুটির দিন। এমন একটা দিনই তো দরকার, মাঝে মাঝে শুধু পরিবার আর একটু নিঃশব্দ ভালোবাসা।